নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি অর্থর ব্যাপারে কিছু কথা বলবো, যেই অর্থ আমাদের প্রত্যেকটা মুহূর্তে প্রয়োজন। আপনি ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত আপনার যদি অর্থ না থাকে, তাহলে পরবর্তী ঘুম কিন্তু আপনার জীবনে হবে না। কিন্তু এই অর্থের জন্য আমরা পাগলের পর পাগল হয়ে আমরা দিনের পর দিন আমরা রাস্তা বেরাস্তা যে কোনো পথে আমরা কিন্তু চালিত হই এই অর্থের জন্য। কিন্তু আমি যদি যেইগুলো বলবো সেগুলো করার পর যদি খুব সহজভাবে অর্থ আমাদের জীবনে আসে, তাহলে ক্ষতি কোথায়? আমি বলতে চাইছি খুব পরিষ্কার কথা, আমি আপনাদের কিছু কথা বলবো, যেই কথাগুলোর উপর আপনারা যদি বিশ্বাস রাখেন, এবং বিশ্বাস শুধু নয়, আত্মবিশ্বাস, শুধু আত্মবিশ্বাস নয়, সম্মান যদি আপনি করতে পারেন, আপনার ইষ্ট দেবতাকে যদি ডাকতে পারেন, তাহলে কিন্তু আমি যেগুলো বলবো সেগুলো যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনার বিভ্রান্তির মধ্যে সারা জীবন চলতে হবে না। তাহলে আপনাদের কি করতে হবে? আমি খুব সহজ উপায় আমি অর্থের একটা পথ আপনাদের দেখিয়ে দেবো। দেখুন, অনেক ব্যক্তি আছে সূর্য ওঠার থেকে অস্ত যাবার পর্যন্ত তারা কিন্তু পাগলের মতো খাটে, কিন্তু সূর্য অস্ত যাবার পর যা খেটেছে, যা পরিশ্রম করেছেন, তার অনুপাতে অর্থ নিয়ে কিন্তু সে বাড়িতে ফেরেনি। এটাই কিন্তু স্বাভাবিক, আমরা দেখে থাকি। আবার কিছু কিছু ব্যক্তি দেখা যায় তারা কিন্তু কর্মে সামান্য কিছু করে তার থেকে বেশি অর্থ উপার্জন করে। এই কথাগুলো, এই দুটো যে কথা, এই দুটো কথা নিয়ে যদি আমি বলতে যাই, তাহলে কিন্তু আমার পূর্বজন্ম চলে যেতে হবে। মানে আমাদের আগের জন্মের অনেক কথা, আধ্যাত্মিক কথা কিন্তু আমাকে ব্যাখ্যা করতে হবে। আমি এগুলো পরে আসছি, কিন্তু কথায় কথা বাড়ে, তার জন্যই আমি পূর্বজন্মে চলে যাচ্ছি। কিন্তু এই যে পূর্বজন্ম, এই সব আলোচনাগুলো আমি পরবর্তী ভিডিওতে আসব। কিন্তু এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে অর্থ। এই অর্থের জন্য আমরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি করি, এই অর্থের জন্য আমরা কাঁদতে বসি, এই অর্থের জন্য আমরা একটা প্রিয় মানুষকে ছেড়ে চলে যাই, এই অর্থের জন্য আমরা কি কি না করি। তাই এই অর্থকে কিভাবে আপনার জীবনে সুষ্ঠুভাবে আনা যায়, ঠিক সেই পথের একটা পথ আমি আপনাদের সামনে বলছি। আপনারা যদি এই কাজগুলো আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। কিন্তু আমার কাজটা খুবই সহজ, কিন্তু সহজের মধ্যে কিছু কঠিনতম ব্যাপার আছে। তার কারণ এই কাজটা করতে গেলে আপনার যেটা দরকার সেটা দরকার ধৈর্য, আপনার দরকার সুচিন্তা এবং আপনার দরকার আপনার নিজস্ব যেই দেবতা আছে, নিষ্ঠ দেবতা, তাকে স্মরণ করা। তাহলে আপনার কি করতে হবে? একটা লাল কাপড় নেবেন, একটা লাল কাপড়, কাপড়টার দৈর্ঘ্য হওয়া চাই 1 ফুট বাই 1 ফুট। এই লাল কাপড় আপনি বাজার থেকে কিনে আনার পরে এই কাপড়টা শুদ্ধভাবে আপনার আসনের যে মা লক্ষ্মী আছেন তার পায়ের সামনে একটা দিন রেখে দিন। রেখে দেওয়ার পরে আপনি ঠিক পরের দিন আপনি রাখবেন সবসময় সোমবার, এই কারণেই রাখবেন, মঙ্গলবারটা কিন্তু এই কাজের একটা গুরুত্বপূর্ণ দিন। সেই ক্ষেত্রে সোমবার দিন আপনি সকালবেলা এই লাল কাপড় 1 ফুট বাই 1 ফুট আপনি কিনে এনে আমাদের আসনের মা লক্ষ্মীর পায়ে শুধু কাপড়টা রেখে দিন। এইটা কন্টিনিউ 12-14 ঘন্টা রাখার পরে পরের দিন আপনি এই কাপড়টার মধ্যে কি কি কাজ করবেন সেটা আপনাদের আমি বলে দিই। বাজারে গিয়ে আপনি একটা গোলাপ ফুল কিনুন। একটা আপনাকে বলবো না গোলাপ ফুল কিনতে, আপনাকে 2-4টে গোলাপ ফুল কিনতে বলবো। সেই গোলাপ ফুলগুলো কিনে পাপড়িগুলো ছড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে আপনি সেই লাল কাপড়ের উপর রাখুন। রাখার পর লাল চন্দন জোগাড় করুন। সেই লাল চন্দন ভালো করে বেটে সেই যা বাটলেন সবগুলো ওই গোলাপের উপর ছিটা দিন। ছিটা দেওয়ার পরে আপনি রলি আছে, সেই রলি পর্যন্ত আপনি ওখানে রাখুন। রাখার পর এই মাথার থেকে এই মাথা দুটো গিট, এই মাথার থেকে এই মাথার তিনটে গিট, মানে টোটাল 5টা গিট। আবার বলছি, গোলাপ ফুল পাপড়িগুলো ছিঁড়ে আপনি সেই লাল কাপড়ের উপর রাখুন। রাখার পরে একটু লাল চন্দন ওর উপর ছিটা দিন। ছিটা দিয়ে রলি রাখুন, রেখে এই মাথা কোণ থেকে এই কোণ আপনি দুবার গিট্টি মারুন, আর এই কোণার থেকে এই কোণা আপনি তিনবার গিট্টি মারবেন। মারার পরে এই যে পুটুলিটা আপনি তৈরি করলেন, আপনার কাছাকাছি যদি কোনো কালী মন্দির থাকে, সেই কালী মন্দিরে আপনি সেই পুরোহিতের সাথে কথা বলে সেই পুটুলিটা সেই কালী মন্দিরে আপনি ঝুলিয়ে দিয়ে আসুন। আপনি যদি এই মঙ্গলবার আপনি সেই কালী মন্দিরে আপনি ঝোলান, 7 দিন পর অর্থাৎ নেক্সট মঙ্গলবার সেই পুটলিটা এনে আপনি আর সেই পুটলিটা খুলবেন না। ওই অবস্থায় আপনার ঘরে যে লক্ষ্মীর আসন আছে, যেই আসনে আপনি আগের দিন এই লাল কাপড়টা রেখেছিলেন, সেই আসনে আপনার পুটুলিটা একটা কোণে বা মা লক্ষ্মীর চরণে বা সাইডে বা একটু নানান লোকের নানান অবস্থায় আসন থাকে বাড়িতে, সেই ক্ষেত্রে আমি নানান রকম পদ্ধতি বলছি, বা আসনের ওপরে যদি কিছু জায়গা থাকে সেখানে আপনি ঝুলিয়ে দিন। ঝুলিয়ে দেওয়ার পরে প্রতিদিন আমরা যেমন মা দা লোকনাথ, যেমন শিব কালী, মা লক্ষ্মী সরস্বতীকে পুজো দেই, সেই আসনে তো আপনারা পুজো দেন। তাই যখন পুজো দেন তখন ওই পুটলিটা, যে পুটলিটা আছে তাকেও কিন্তু মা লক্ষ্মী রূপে আপনি কিছু পুজো করুন। এইভাবে আপনি করে যান পুজো। আপনি দেখুন আপনার জীবনে কত রকম পথ সৃষ্টি তৈরি হয় অর্থ আসার জন্য। আপনার জীবনে যেই সুযোগটা কোনোদিনই আপনি পেতেন না, হয়তো সেই সুযোগ আপনি পেয়ে গেলেন। আপনার জীবনে একটা সুন্দর দিশা তৈরি হবে, আপনি অনেকগুলো পথ পাবেন, কিন্তু কন্টিনিউ ওই পুটুলিটাকে আপনার কিন্তু মা লক্ষ্মী হিসাবে পুজো করে যেতে হবে এবং মন বিশ্বাস, আত্মবিশ্বাস দিয়ে, এবং আপনার ইষ্টদেবতাকে ডাকতে হবে। আমি আপনাদের বলছি, আপনারা যদি বিশ্বাস নিয়ে, বিশ্বাসের মানসিকতা নিয়ে, যদি বাজে চিন্তা না করে, আপনি যদি রোজগারের চিন্তা স্মরণ করে আপনি যদি এই পুটুলিটাকে পুজো করতে পারেন, আমি আপনাকে বলবো না, আপনাকে সময় বলে দেবে আপনি কি ফেরত পেতে পারেন। নমস্কার।